বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে,
এবার শেখ হাসিনার পলায়ন নিয়ে মুখ খুললেন কলকাতার জন অধিনায়ক দেব।
যে ভিজুয়ালসগুলো আসছে এটা সত্যি খুব দুঃখজনক। আমি
তিনি অকপটে বলতে থাকেন, বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে সত্যিই তা দুঃখজনক।
দেশের ব্যাপার, আমার মনে হয় না আমার বিশেষ কিছু বলা উচিত।
তিনি বলতে চান, যেহেতু এটা বাংলাদেশের ব্যক্তিগত বিষয়, কাজেই আমার মনে হয় না এটা নিয়ে আমার বেশি কিছু বলা উচিত।
বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক,
তিনি বলেন, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে শান্তি ফিরে আসুক,
মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে এবং
বাংলার মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে সেই দোয়াও করেন তিনি।
বাংলাদেশে বহুবার গেছি এবং আমার খুব প্রিয় একটা জায়গা।
এক পর্যায়ে তিনি বাংলাদেশের মানুষের অনেক সুনাম করতে থাকেন।
এদের মতন ভদ্র শান্তিপ্রিয় মানুষ খুব কম দেখেছি।
তিনি বলতে থাকেন, বাংলাদেশের মানুষ যেভাবে করে একে অপরকে ভালোবাসার মধ্য দিয়ে বেঁচে থাকতো, ঠিক সেভাবেই যেন বেঁচে থাকতে পারে।
আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করবো যেন বাংলাদেশের শান্তি যেন আবার ফিরে আসুক।